রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত সুখানি অঞ্চলের ভোলাপাড়া কাজী নজরুল ক্লাবের উদ্যোগে এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে আজ। এই ফুটবল প্রতিযোগিতার শুভ আরম্ভ করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন সমাজসেবী অরিন্দম ব্যানার্জি সহ এলাকার জনপ্রতিনিধিরা ও পুলিশকর্মীরা। ফুটবল প্রতিযোগিতা শুরু হওয়ার আগে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। এই ফুটবল প্রতিযোগিতায় এলাকার ছাড়াও বিভিন্ন জায়গা থেকে মোট আটটি দল অংশগ্রহণ করে। খেলা ঘিরে ব্যাপক উৎসাহ ছিল খেলাপ্রেমীদের মধ্যে।
জাতীয় পতাকা উত্তোলন করবে আমাদের রাজগঞ্জের বিধায়ক মাননীয় শ্রী খগেশ্বর রায় মহাশয় এবং সঙ্গে থাকছে আমাদের সুকানি জিপির উপপ্রধান ইসরায়েল হক মহাশয়। আমাদের খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। জাতীয় পতাকা উত্তোলন করবে আমাদের রাজগঞ্জের বিধায়ক মাননীয় শ্রী খগেশ্বর রায় মহাশয় এবং সঙ্গে থাকছে আমাদের সুকানি জিপির উপপ্রধান ইসরায়েল হক মহাশয়। আমাদের খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। জাতীয় পতাকা উত্তোলন করবে আমাদের রাজগঞ্জের বিধায়ক মাননীয় শ্রী খগেশ্বর রায় মহাশয় এবং সঙ্গে থাকছে আমাদের সুকানি জিপির উপপ্রধান ইসরায়েল হক মহাশয়।